বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় রহস্য আজ সামনে এসেছে। ভারত দাবি করছে তারা নাকি মানবিক কারণে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, কিন্তু সত্যটা কি আসলে এত সরল? পর্দার আড়ালে চলছে ভয়ঙ্কর খেলা। ভাবুন তো, ভারতে বসে শেখ হাসিনা নিয়ন্ত্রণ করছে আওয়ামী লীগের পুরো সাম্রাজ্য। জেলা থেকে উপজেলা পর্যন্ত নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত ফোনালাপ, নির্দেশনা দেয়া, সবকিছুই যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা। প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই আশ্রয় নাকি অন্য কিছু? হাসিনার দীর্ঘ পনেরো বছরের শাসনে ভারত এমন সব সুবিধা কুড়িয়েছে যা আগে স্বপ্নেও কল্পনা করেনি। ট্রানজিট সুবিধা, তিস্তা নদীসহ চুয়ান্নটি নদীর পানি একতরফা নিয়ন্ত্রণ, সীমান্তে বিএসএফের অবিরাম কার্যক্রম, সবই তখন ভারতের জন্য খোলা ছিল। এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও হস্তক্ষেপের সুযোগ পেয়েছিলেন তারা। কিন্তু এবার বিপদ আসতেই এই সব সুবিধা প্রশ্নবিদ্ধ হচ্ছে। উঠছে নতুন দাবি, তিস্তার পানি, ট্রানজিট ফি, সীমান্তের নিরাপত্তা, সবকিছুই নতুন করে আলোচনার দাবি। এখানেই ভারতের প্রকৃত চেহারা ফুটে উঠেছে। তারা কি হাসিনাকে কেবল আশ্রয় দিয়েছে, নাকি তাকে বানিয়েছে এক ধরনের স্লিপিং এজেন্ট? এবার আসি সবচেয়ে চাঞ্চল্য তথ্যের দিকে। সম্প্রতি দৈনিক আমাদের দেশ এমন এক খবর ফাঁস করেছে যা পুরো দেশকে নড়া দিয়েছে। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগ নাকি গোপনে তাদের সদস্যদের নিয়ে অরাজকতা সৃষ্টির প্রশিক্ষণ দিচ্ছে। ভাবুন তো, একজন সেনা কর্মকর্তা ও তার স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে এই কার্যক্রমে জড়িত থাকার অভিযোগে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মূলধারার গণমাধ্যম সবখানে এখন এই নিয়ে তুমুল আলোচনা। প্রশ্ন জেগেছে, এটা কি রাজনৈতিক নাকি একেবারে সন্ত্রাসী কাণ্ড? শুধু তাই নয়, কলকাতায় নাকি আওয়ামী লীগের গোপন অফিস বসানো হয়েছে। পালিয়ে যাওয়া নেতারা সেখানে নিয়মিত বসে মিটিং করছে। আর এই পুরো নেটওয়ার্ক নতুনভাবে সক্রিয় হচ্ছে আরেকজনের চরিত্রে, সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের ভিতরের সূত্র বলছে, তাকে দলের ভবিষ্যতের মুখ হিসেবে তৈরি করা হচ্ছে। পরিকল্পনা এমন, শেখ হাসিনা থাকবে ছায়ার গডমাদার, আর জয় হবে পরবর্তী নেতৃত্বের কেন্দ্রবিন্দু। আন্তর্জাতিক পর্যায়ে তিনি প্রচার করেছেন, আওয়ামী লীগ ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আর ভারত তাদের কূটনৈতিক শক্তি দিয়ে এই বার্তা ছড়িয়ে দিয়েছে বিশ্বজুড়ে। তাহলে কি জয়কে ভারতের হাতে গড়া পরবর্তী প্রজন্মের এজেন্ট বানানো হচ্ছে? এখন উন্মোচিত হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র।
ফেব্রুয়ারি নির্বাচনকে যে কোনো মূল্যে বিতর্কিত প্রমাণ করতে মরিয়া তারা। একদিকে প্রচার চালানো হচ্ছে আমাদের ছাড়া নির্বাচন অকল্পনীয়, অন্যদিকে চলছে অরাজকতা তৈরির গোপন প্রশিক্ষণ। সেনা কর্মকর্তার গ্রেপ্তার প্রমাণ করেছে এই ষড়যন্ত্র কতটা গভীরে শিকড়ে গড়িয়েছে। ভারতও এই দ্বিমুখী কৌশলে পূর্ব সহযোগিতা দিচ্ছে। লক্ষ্য একটাই, নতুন সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ করা এবং আন্তর্জাতিক মহলে বিভ্রান্ত ছড়ানো। কিন্তু আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ পাহাড় সম। পনেরো বছরের দুঃশাসনের স্মৃতি এত সহজে মানুষ ভোলেনি। গুম, খুন, লুটপাট, নির্যাতন ইতিহাসের জনগণের মনে গাঁথা আছে। সাম্প্রতিক ঘটনাও দেখা গেছে তাদের আসল চেহারা। গোপালগঞ্জের তথাকথিত শক্তি প্রদর্শনের পর মুহূর্তে মামলায় জড়িয়ে সবাই ইঁদুরের মতো গর্তে লুকিয়েছে। ছাত্রলীগ শিবিরের ভেতরের ছদ্মবেশী রাজনীতির এখন হাস্যকর পর্যায়ে পৌঁছেছে। রাজনৈতিক বিশ্লেষকরা এক বাক্য বলেছেন, ষড়যন্ত্র আর মিথ্যার উপর দাঁড়িয়ে টিকে থাকা যায় না। পনেরো বছর ধরে যারা ভুয়া নির্বাচন উৎসব করেছে তারা এখন সুষ্ঠু নির্বাচনের বুলি আড়ুয়াচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, তারা আর পুরনো অন্ধকারে ফিরতে চায় না। আন্তর্জাতিক মহলও ধীরে ধীরে সত্য দেখতে পাচ্ছে। যতই ভারত মরিয়া হোক, যতই শেখ হাসিনা স্বপ্ন দেখুক, বাংলাদেশের মানুষ স্বাধীনতা, গণতন্ত্র আর ন্যায় বিচারের পথেই এগিয়ে চলবে। দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।